সত্য বলতে মেলা লিখেছেন সূর্যের হৃদয়ে মনের দাগ কেটে যাবে জীবনকে আলো থেকে অন্য আলোতে উন্মোচন করার কথা কিন্তু কে ধরবে হাল যে হৃদয়কে আলোতে আলোকিত করবে সে কি বিশুদ্ধতার ভিড়ে হারিয়ে যায় মুনাফিক না মুনাফিকের অত্যাচারে বিশুদ্ধ হারায় তার খেই কথাটা অপ্রিয় হলেও সত্য আমি তুমি সে আমরা সবাই জানি এটা সবাই তার ধর্মীয় নীতি জ্ঞানে সিদ্ধ মানবতার জ্ঞান সে আবার কি মানবতা বলতে কিছু নেই তো সবকিছুই ধর্মীয় আর আইনের বাধায় বিদ্ধ কলম আর কালু যখন একই পথে না গিয়ে অন্যের তোষানদীতে ব্যস্ত আমি তখন বুঝতে পারি জ্ঞানের তর্কের গুম হয় জয় ভণ্ড তখন গলত করুন জ্ঞান উপর চাপায় মনে হয় সত্য বলতে আসিনি ভবে এসেছি রঙ্গ করতে